নয়শো পঞ্চাশ বছর ধরে এক নবী মানুষকে এক আল্লাহর পথে ডাকলেন, কিন্তু তারা শুনেনি। তিনি ছিলেন নবী নূহ আলাইহিসসালাম। তার জাতি মূর্তি পূজায় ডুবে গিয়েছিল। দিনরাত তিনি তাদের তাওহীদের দাওয়াত দিলেন, কিন্তু তারা তাকে পাগল বলল, কানে আঙ্গুল দিল এবং মুখ ঢেকে নিল। অবশেষে আল্লাহ নূহ আলাইহিসসালামকে বললেন, একটি নৌকা তৈরি করো। তিনি নৌকা বানালেন, তা দেখে মানুষ হাসাহাসি করল। তারপর আকাশ থেকে বৃষ্টি নামলো, পৃথিবীর ভিতর থেকে পানি বেরিয়ে এলো, শুরু হলো মহাপ্লাবন। নূহ আলাইহিসসালাম বিশ্বাসী অনুসারী এবং প্রতিটি প্রাণী একজোড়া সেই নৌকায় রক্ষা পেল। আর যারা অবিশ্বাস করেছিল তারা পানির ঢেউয়ে হারিয়ে গেল। এ ছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর বন্যা। নূহ আলাইহিসসালামের কাহিনী আমাদের শেখায়, আল্লাহর নির্দেশ মানলে রক্ষা, অমান্য করলে ধ্বংস। শেয়ার করুন যাতে অন্যরাও নূহ আলাইহিসসালামের শিক্ষা জানতে পারে। আরও ইসলামিক তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।